এইখানটা আমাদের প্রতিবাদ আমরা একটা বাধ্যতা করতে পারি। আমরা ইসরায়েলি পণ্য বয়কট করেছিলাম, যার কারণে এই দেশে এমন অবস্থা তৈরি হয়েছে, 100 টাকা বিক্রি হতে পারে 80 টাকা, 80 টাকার সাথে 60 টাকা, একটার সাথে একটা ফিরে দেওয়া বাঙালি নেয় নাই মুসলমানরা। আমাদের জাতির উপরে, মুসলমানদের উপরে, যে ভাই বোনদের উপরে যারা জুলুম করছে, জুলুম করছে হলে পানিতে ডুবাই দিচ্ছে। আমরা যদি চাই তাহলে ইন্ডিয়ান পণ্যগুলো বয়কট করতে পারি, এটা একটা ধাক্কা আসবে। আমরা চাইলে এটা করতে পারি। বিকল্প পণ্য যেগুলো সেগুলো ব্যবহার করি, দেশি পণ্য ব্যবহার করি। দেশি পণ্য ব্যবহার করলে লাভ আমাদের, আমার দেশে টাকা, ভ্যাটের টাকা দেশের মানুষ পাবে, আমাদের দেশের জন্য অর্জন হবে, যা থাকবে দেশেই থাকবে। যেই দেশ এখন ঋণ জয়জর্জিত অবস্থা, প্রত্যেকটা মানুষ এইখান থেকে আমাদের দেশীয় পণ্যগুলো যদি ব্যবহার করি তাহলে আমাদের জন্য, দেশের জন্য উপকার হবে। এখানে দেশপ্রেম দেখা দেবে। আল্লাহ আমাদেরকে বুঝদান করেন, জোরে বলেন আমিন। তেমন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। খবরদার, তোমরা যারা আছো অন্যের উপরে দয়া দেখাও, সহানুভূতিতে দেখাও, যদি তোমরা দুনিয়া এবং আখেরাতে আল্লাহ তাআলার দয়া এবং মহব্বত পাইতে চাও। দুনিয়ার মহব্বত কেমন? দুনিয়ার জমিনে কোনো বান্দা যদি আল্লাহ তাআলার বান্দার উপর দয়া দেখায় এবং আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে মহব্বত এবং ভালোবাসে, প্রথমত এই বান্দার জন্য আল্লাহ তাআলার দরবারে পর্যন্ত ফেরেশতা তিনি আর আলোচনা করে, ফেরেশতারা তোমরা শোনো, এই যে বান্দা, যেই বান্দা আমার কোরআন হাদিসের আমার পয়গম্বরের রীতিনীতিতে বিশ্বাস এবং সে তার বাস্তব জীবনে কার্যকরী করছে, একে আমি আল্লাহ তাআলা নিজে মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। যেহেতু আমি আল্লাহ তাআলা মহব্বত করে, ফেরেশতারা তোমরা শোনো, তোমরা এই বান্দাকে মহব্বত করো। এক পর্যায়ে আস্তে আস্তে এই জমিনের সমস্ত মানুষের অন্তরের ভিতরে আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি মহব্বত ঢেলে দেয়। ওই বান্দা শুধু মানুষের প্রতি মহব্বত থাকে তা নয়, চতুষ্পদ জন্তু এমনকি বৃক্ষরাজি পর্যন্ত ওই বান্দাকে মহব্বত করে। আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার জমিনে যারা নেককার হয়, মানুষের প্রতি দয়া দেখে, ইসলামের রীতিনীতিতে বিশ্বাসী হয়, এই বান্দা যদি প্রচণ্ড রোদের ভিতরে একটা বৃক্ষের তলে যদি বসে, ওই গাছ তার নিজের ভাষা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে, গো মালিক, তোমার এই বান্দাকে আর কিছু সময় আমার ছায়াতলে রেখে দাও। কেন? এই বান্দা যদি আমার ছায়াতলে থাকে, আমাকে সৃষ্টি করা আমার জন্য ধন্য। সুবহানাল্লাহ। পক্ষান্তরে কোনো জানেন যার কোরআন হাদিসের সাথে যার কোনো সম্পর্ক নাই, এই বান্দা যতক্ষণ দুনিয়ার জমিনে জুলুম করে, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতে থাকে, এই বান্দাকে আমি ঘৃণা করি, ফেরেশতারা ঘৃণা করে। এক পর্যায়ে মানুষ দুনিয়ার জমিনে যারা থাকে, এই মানুষগুলোর অন্তরের ভিতরে আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি ঘৃণা ঢুকায় দেয়। এবং ওই মানুষ যদি কোনো প্রচণ্ড গরমে কোনো কারণে যদি বৃক্ষের নিচে ছায়াতলে বসে, গাছ পর্যন্ত আল্লাহর কাছে বলতে থাকে, মালিক এই জালেমকে এখান থেকে সরায় নাও, অন্য কোনো নেককার বান্দা আমার এখানে বসায় দাও। কারণ আল্লাহ তুমি এই বান্দাকে যা কিছু দিচ্ছ সব কিছু যেহেতু তোমার দেওয়া, তুমি তাকে খাওয়াও পড়াও ভরণ পোষণ করো, সমস্ত বালা মুসিবত বিপদ আপদ থেকে তুমি নিজে কুদরতি হাত দ্বারা ফেরেশতার মাধ্যমে রক্ষা করো। এই বান্দা তোমাকে সিজদা বাদ দিয়ে তোমার কোরআনের বিধান নিজের ব্যক্তি জীবনে বাস্তবায়ন করা বাদ দিয়ে ইহুদি নাসারা কোরআন বিরোধী আইন নিয়ে জানি বসবাস করছে, এই বান্দাকে আমি জালেম ছাড়া কিছু, ঘৃণা ছাড়া কিছু করতে পারছে না, একে সরাই নিয়ে যাও। যার কারণে কিছু মানুষকে দেখবেন সামনাসামনি দেখলে মনে হয় অনেক সম্মান, আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন, বৌদ্ধ কেমন আছেন, অনেক সম্মান, চা খান এটা খান, কিন্তু ওই যখন চলে যায় একটা গালি দেয়, বকা দেয়। কিন্তু আর এক মানুষ আছে তাকে চা খাওয়ানোর জন্য 10 জন পিটে পিটে করে, কিন্তু খাইতে চায় না। এই যে আপনি মৃত্যুবরণ করার পরে জালেম মারা গেছে, ভালো হয়েছে, দেশটা জালেম মুক্ত হয়েছে, ঠিক না? আমাদের এই স্বৈর শাসক যিনি গেছেন, বাংলাদেশের 18 কোটি মানুষ যারা আছে সকলে এক বাক্যে খুশি, ঠিক না? খুশি না কারা? তার ওরস যাতে যারা তৈরি, যারা ওই জালেমে জালেমে তালা তবে এরাই খুশি না, নাখোশ, কারণ এদের খাওয়া দাওয়া তো বন্ধ, এখন পালায় বেড়াবে, এখন এরা পালায় বেড়াবে, তারা নাখোশ। কিন্তু মূলত যারা মানুষ, আপামর জনতা, ছোট বড় সকলেই খুশি।